প্রতি বছরই ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয় সুন্দরবন তথা দক্ষিণ 24 পরগনার জেলার উপকূলবর্তী এলাকা। দুর্যোগের সময় প্রত্যন্ত এলাকার সঙ্গে যোগাযোগ একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সেই পরিস্থিতিতে যোগাযোগের জন্য একমাত্র অবলম্বন হ্যাম রেডিও। বিপর্যয়ের সময়ও যোগাযোগ ব্যবস্থা সচল রাখতে এবার হ্যাম রেডিওর মাধ্যমে কাজ করতে চলেছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। আগামী দিনে দুর্যোগের সময় যোগাযোগের জন্য ক্যাম্পাসের মধ্যে একটি রিপিটার বসানোর পাশাপাশি কমিউনিটি রেডিও সেন্টার গড়ে তোলারও পরিকল্পনা নেওয়া হয়েছে বলে জানালেন হ্যাম রেডিওর পক্ষে অম্বরীশ নাগ বিশ্বাস।
তারা কর্মক্ষেত্রে বিপর্যয়ের সময় এই হ্যাম রেডিওকে ব্যবহার করবে, কি তার লাইসেন্স পদ্ধতি, কিভাবে পরীক্ষা দিতে হয়, রেডিও স্টেশনই বা কী করে ইনস্টল করতে হয়, মাঠে ঘাটে তারা বিভিন্ন প্রান্তিক মানুষের সাথে থাকবে, যারা মাঠে চাষ করেন তাদের সাথে সংযোগে থাকবেন। সেই প্রান্তিক অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হলে সেই প্রান্তিক মানুষদের কি করে তারা সহযোগিতা করবে।